আসসালামু আলাইকুম। ষোলো মাস পর তামিমের সেঞ্চুরি। সেন্ডাই সাতারাকে চার মেরে ক্যারিয়ারের চোদ্দতম ওয়ানডে সেঞ্চুরি পূর্ণ করলেন তামিম ইকবাল। মাত্র সাতাশি বলেই মাইল ফলকে গেলেন তিনি। গত বছর মার্চে জিম্বাবুয়ের বিপক্ষেই ওয়ানডেতে সর্বশেষ সেঞ্চুরি করেছিলেন তামিম। সিরিজের তৃতীয় ওয়ানডেতে জিম্বাবুয়ের দেওয়া বড় টার্গেট তাড়ায় বাংলাদেশকে ভালো শুরু এনে দেন তামিম ইকবাল এবং লিটন দাস। তাদের সাবলীল ব্যাটিংয়ে আটচল্লিশ বলেই পঞ্চাশ ছুঁয়ে ফেলে টাইগারদের ইনিংস। উনষাট বলে পঞ্চাশ পূর্ণ করেন তামিম ইকবাল। এক পর্যায়ে মনে হচ্ছিল এক পর্যায়ে মনে হচ্ছিল ওপেনিং জুটি তিন অঙ্কে ছুঁয়ে ফেলবে। ফলে তবে দলীয় আটাশি রানে মাধবের বলে ক্যাচ দিয়ে বিদায় নেন লিটন দাস বত্রিশ করে। উইকেটে আসেন সাকিব। লিটনের উইকেটও রানের গতি কমেনি। এই জুটির অবসান হয় উনষাট রানে। লুক জঙ্গুয়ের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরেন সাকিব তিরিশ করে। এর আগে হারারে স্পোর্টস গ্রাউন্ডে টস হেরে ব্যাটিংয়ে নেমে উনপঞ্চাশ দশমিক তিন ওভারে দুইশত আটানব্বই রানে অল আউট হয় জিম্বাবুয়ে। ধন্যবাদ সকলকে।